আরে নিরাপত্তা কি করবে? তারা চাকরি করে, তাদের কি করার ক্ষমতা আছে? তাদেরকে মারধর খেতে হয়, প্রতিবাদ করলে কোনো বিচার হয় না। কে কার বিচার করবে? এখানে সরকার নিজেও অপরাধ করার মদত দেয়, সেখানে রক্ষী কি করবে? সে দুবেলা তার সংসার চালানোর জন্য রক্ষীর কাজ করছে, নিরাপত্তা রক্ষীর কাজ করছে। তারা গরিব মানুষ, তারা অসহায় মানুষ। তৃণমূলের ওইসব হারমাদদের সঙ্গে তারা মোকাবেলা করে পারে? আজকে তাদেরকে অত্যাচার শিকার হতে হয়েছে। তার মানে এটা বলছি না যে তারা কিছু না বলে সঠিক করেছে, তাদের প্রতিবাদ করা উচিত ছিল। শুধু তারা নিরাপত্তা রক্ষী যারা প্রোভাইড করে, যারা দেয়, সেই সমস্ত নিরাপত্তা রক্ষী যারা সংস্থা, নিরাপত্তা রক্ষী সরবরাহকারী যে সংস্থাগুলো দেখবেন, সেই সংস্থাগুলো তৃণমূলের নেতাদের পয়সা দিয়ে, ঘুষ দিয়ে তবে তারা সেই নিরাপত্তা রক্ষী সরবরাহের দায়িত্ব পেয়েছে। দেখবেন এটাও মিলবে। তা কে কাকে কি বলবে? মাঝখান থেকে আমাদের ঘরের মেয়েদের হয়েছে বিপদ, তাদের সম্ভ্রম নিয়ে বাঁচা দুষ্কর হয়ে গেছে বাংলায়। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মা বোনদের তাদের ইজ্জত নিয়ে, সম্ভ্রম নিয়ে, মর্যাদা নিয়ে বাঁচা আজকে সব থেকে বড় দুষ্কর কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে।
দাদা, দলের সিপিএমের রক্ত।